বর্ধমান পত্রভারতীতে উপস্থিত কলকাতা বইমেলার সম্পাদক ত্রিদীপ চট্টোপাধ্যায়। দীর্ঘদিন ধরেই প্রতিষ্ঠিত লেখক ত্রিদীপ চট্টোপাধ্যায় কলকাতা বইমেলার আয়োজক তথা সম্পাদক। বুধবার সেই ত্রিদীপ চট্টোপাধ্যায় সহ আরো কয়েকজন বিশিষ্ট মানুষ উপস্থিত হয়েছিলেন বর্ধমান পত্রভারতী প্রকাশনীতে। তার সঙ্গে উপস্থিত ছিলেন সত্যজিৎ রায়ের ফেলুদা সিরিজের প্রথম তোপসের অভিনয় করা সিদ্ধার্থ চ্যাটার্জি। সেই অনুষ্ঠানে ত্রিদীপ চট্টোপাধ্যায় বলেন, আমরা মূলত কলকাতা কেন্দ্রিক হয়ে যাওয়ায় অনেকে অনেক অভিযোগ ছিল, সেই কারণেই আজ আমরা বর্ধমানের পাঠকের সামনে উপস্থিত হয়েছি আর ঘোষণা করেছি আজ পত্রভারতী সমস্ত বইয়ে তিরিশ শতাংশ ছাড় দেওয়া হবে। সিদ্ধার্থ চ্যাটার্জি বলেন, প্রথম তোপসে হিসেবে একটা রোমাঞ্চ তো আছে, তবে ইতিমধ্যে বহু তোপসে হয়েছে, আগামী দিনেও আরো।
আমি আজকে এসেছি। বর্ধমানের মানুষ, বর্ধমানের পাঠক তারা সবসময় দুঃখ করেন যে সমস্ত অনুষ্ঠান কলকাতা কেন্দ্রিক হয়, শহর কেন্দ্রিক হয়, কেন আমরা বর্ধমান পত্রভারতীতে বিশিষ্ট লেখকদের পাবো না? সেই কারণে সেই কারণে আমরা আজকে এসে উপস্থিত হয়েছি এখানে, যেখানে রয়েছেন আপনারা জানেন সৈকত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে এসছেন, এসছেন অভীক সরকার এবং যে তোপসে ফেলুদার প্রথম যিনি তোপসে, যে তোপসে আজ পর্যন্ত তার কোনো জেরক্স হয়নি, সেই সিদ্ধার্থ চ্যাটার্জি। একটু আসতে দিন, আসুন। যারা এখানে আসবেন তারা এই লেখকদের সবাইকে পাবেন, তাদের সই পাচ্ছেন এবং আজকে পত্রভারতী বর্ধমানের পক্ষ থেকে সমস্ত বইতে তিরিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। এই বিষয়টা আমরা প্রতি বছরই পত্রভারতী কলকাতায় করে থাকি, কিন্তু এই প্রথম আমরা, যেহেতু আমাদের এটা বর্ধমানের আমাদের শোরুম, যারা এটা চালাচ্ছেন তারা বহুদিন ধরে বলছেন, এর আগে একবার বলেছিলেন যে অভিক সরকার এবং সৈকত মুখোপাধ্যায়, তার সঙ্গে এবারে আমরা উপরি পাওনা হিসেবে পেয়ে গেছি ওর প্রথম বই, এবং যেটা ইতিমধ্যেই দুটো এডিশন শেষ হয়ে তৃতীয় এডিশন চলছে, সেটা হচ্ছে ফেলুদার প্রথম তোপসে সিদ্ধার্থ চ্যাটার্জি, তিরিশে এপ্রিল প্রকাশিত হয়েছে। মাত্র দেড় মাসের মধ্যে, দু মাসের মধ্যে তিনটি এডিশনও শেষ হয়ে গেছে। প্রথম মানে যাকে বলে প্রথম টেস্ট ম্যাচেই বা প্রথম ওয়ান ডেতেই সেঞ্চুরি। আমার মনে হয় সিদ্ধার্থর কাছ থেকে আপনাদের শোনা উচিত কেমন লাগছে।
একদম।
যারা দেখছেন তারা জানেন না যে আরো কটা এডিশন অফ তোপসে হয়ে গেছে অলরেডি। অনেকগুলো তোপসে হয়েছে, আগামী দিনও হবে। আমি হয়তো প্রথমটা করি, স্বয়ং চতুর্থ হাতে করি, সুতরাং তার একটা আলাদা হয়তো দর্শকদের মনে, আর এনিওয়ে সোনার কেল্লা জয় বাবা ফেলুদা তো বোধ হয় ঘরে ঘরে সবাই দেখে, সেই জন্য ছবিটা সম্বন্ধে, ক্যারেক্টারদের সম্বন্ধে, ফেলুদার সম্বন্ধে, জটায়ুর সম্বন্ধে একটা আলাদা ইন্টারেস্ট আছে। আর ফেলুদা জটায়ু থাকলে সঙ্গে তোপসের সম্বন্ধে ইন্টারেস্ট ন্যাচারালি আসবে। কারণ মানে দুটো কাগজ জোড়া দিতে গেলে একটা আঠা লাগে, ফেলুদা আর জটায়ু জোড়া দিতে গেলে একটা তোপসে লাগে আঠা হিসেবে। তো সেই জন্য ভাবলাম যে বইটা লিখে ফেলি, কারণ যারা ফিল্ম নিয়ে ইন্টারেস্টেড, যারা ফিল্মের অভিনয় করতে ইন্টারেস্টেড, যারা ফিল্ম লাইন সম্বন্ধে ইন্টারেস্টেড, তারা একটু জানুক যে বাঙালিদের জন্যে সত্যজিৎ রায় যে ফিল্ম মেকার, যাকে আমরা একটা অন্য আসনে বসিয়ে রেখেছি, সে লোকটা অ্যাকচুয়ালি আদতে কী ছিল। তো ছোটবেলার চোখে কী ছিল আর বড়বেলার চোখে কী ছিল, এই দুটোই আমি বোঝাবার চেষ্টা করেছি। এবং লেখার মধ্যে ফিল্মেটিক এলিমেন্টটা কম রেখেছি। মানুষ সত্যজিৎ রায় আর বাচ্চা সিদ্ধার্থ, এই সম্পর্কটার উপরই আমি মেইনলি ডেভেলপ করেছি, যাতে বাচ্চারা যারা পড়বে তারা ভাববে না যে এটা একটা রূপালী পর্দার জীবন, এটা যে বাস্তব জীবন, খুব সামান্য সামান্য ব্যাপার যেটা আমাদের চলতে ফিরতে আমরা দেখি, তার সাথে রিলেট করতে পারবে। কারণ বাচ্চাদের একটা আজগুবি গল্প দিয়ে তো লাভ নেই, প্র্যাকটিক্যাল ব্যাপারটা কী হয়েছিল সেটা বোঝার দরকার। এবং যারা যারা ছবিতে অভিনয় করতে ইন্টারেস্টেড তারা এটাও বুঝতে পারবে যে কঠোর পরিশ্রম করতে পারলে তার একটু লাক থাকতেই হবে, একজন ভালো স্রষ্টার হাতে পড়তে হবে, তবে জিনিসটা হবে। আর সৌমিত্র চ্যাটার্জি যে আমাদের সুপারস্টার আজকের দিনে নেই, ফেলুদা যে করেছে এবং আরও অনেক অনেক বিভিন্ন চরিত্র সারা বাংলা ছবিতে করেছে, সেই লোকটা কীরকম আদতে আবার সেই বাচ্চার সাথে একটা স্টার সৌমিত্র চ্যাটার্জি সম্পর্ক কীভাবে তৈরি হলো, এবং স্টাররা যে আদতে স্টারই নয়, তারা যে ভীষণ ভীষণ কাছের মানুষ, সেই সম্বন্ধে আমি অনেক ডিটেলসে লিখেছি। এবং কাছের মানুষটা কী করে হলো আস্তে আস্তে, তারও সব বিভিন্ন কথোপকথন করেছি। সুতরাং আমার মনে হয় it is just not যে একটা কি বলবো পপুলার ক্যারেক্টার সম্বন্ধে আমি এই বইতে লিখেছি। এই ক্যারেক্টারটা তৈরি হতে গেলে তার পিছনে নেপথ্যে কি কাহিনী আছে সেগুলো জানা
আমাদের তো ক্যারেক্টার কি করে তৈরি হয়, কেন ক্যারেক্টার তৈরি হয়েছে ডেফিনেটলি প্রধান তো কারণ হচ্ছে সত্যজিৎ নিজের পেনে ফেলুদা তোপসে তৈরি হয়েছে, তারপরে তার ক্যামেরায় ফেলুদা তোপসে তৈরি হয়েছিল এবং এতটাই স্ট্রং হয়েছে যে পঞ্চাশ বছর পরেও আমি একটু আগে পত্রভারতীর বিসি রায় রোডের যে দোকানটি আছে, শোরুমটি আছে, তার বাইরে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু মানুষের সাথে কথা বলছিলাম। বাচ্চা বাচ্চা ছেলে সবে পড়তে আরম্ভ করেছে ফেলুদা ইত্যাদি ইত্যাদি। তো বাচ্চারা যতটা এক্সাইটেড হয়েছে এখন পর্যন্ত, তার দ্বিগুণ এক্সাইটমেন্ট তার মা কিংবা বাবা। কারণ মা আর বাবা হয়তো হয়তো আমাদের প্রজন্মের নয়, বাট স্টিল কাছাকাছি। তো তারা এই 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 প্রসেসের মধ্যে দিয়ে গেছে, তারাও বড় হয়েছে একটা ফেলুদা তোপসে দিয়ে। ইনফ্যাক্ট বাঙালি যেভাবে বড় হয়েছে ফেলুদা তোপসে কিংবা ঘনাদা, টেনিদা কিংবা ব্যোমকেশ ইত্যাদি। তো এটা একটা কি বলবো ট্রেডিশন চলছে। ট্রেডিশনটা ধরে রাখা আমাদের সিনিয়রদের কাজ, তাদের বই পড়াতে বা বই পড়ানোর জন্য উৎসাহ দেওয়াটা কাজ। আর পত্রভারতীর এই শোরুমে এসে দেখলাম, বাবা, ডিজিটাল যুগে এত লোক বই কিনতে আসে। কাকু দিদিমণি করলে হয়তো নিয়ে দিতে পারে মুডে, বাট সেটা ইম্পর্টেন্ট নয়। মানুষের যে বাংলা লেখা বই পড়তে, পত্রভারতীর যে এত বই আছে সেটাই আমি জানতাম না, সেটাই বর্ধমানে এসে জানলাম। ওদের কলকাতা অফিসে আমি ঠিক বুঝে উঠতে পারিনি যে এত বই টই আছে। তো যাকে আগামী বইমেলায় তো আবার বড় করে পত্রভারতী আমাদের কলকাতা বইমেলা থাকবে, আমি জানি না বর্ধমান বইমেলাতেও আসবে কিনা। আমার একটা বর্ধমান বইমেলায় স্টল হয় প্রত্যেক বছর, তবে সে বিষয়টা একদম নিরস বিষয়, বা যাদের জন্য ওটার মধ্যে রস আছে তাদের আবার খুব সেখানটায় উত্তেজিত হয়ে পড়ে। তো বর্ধমান বইমেলা আমার আসা হয়, হয়তো একদিনের জন্য আসা হয়, বাট বর্ধমান জায়গাটা যে পড়াশুনোটা নিয়ে ইন্টারেস্টেড এটা আমি বুঝতে পারছি। এবং আমি বলবো যে এতটা ইন্টারেস্ট বোধ হয় কলকাতার কয়েকটা পকেটে নিশ্চয়ই আছে, বাট ওভারঅল আছে বলে আমার সন্দেহ আছে। এটা খুব ভালো লাগলো এবং এত লোক, এত মানুষ এসছে, আমরা তো দেরি করে এসেছিলাম, কারণ ইচ্ছে করে নয়, জ্যাম ট্যামে পড়ে টড়ে, ঠিক আছে, তাতেও লোকজন ওয়েট করলো। এটা খুব বড় প্রাপ্তি, খুব বড় প্রাপ্তি একটা বইয়ের জন্য। আগ্রহ এখানে সাংঘাতিক দেখতে পাচ্ছি, সেটা খুব ভালো। অ্যাকচুয়ালি আমার মনে হয় আমি গুগল সার্চ করে একটা কিছু বার করতেই পারি আজকের দিনে, বাট সেটা যদি চারটে বই সার্চ করে বার করি, এক আমার মনে থাকার বিষয়টা অনেক স্ট্রং হবে, নাম্বার ওয়ান। অর্থাৎ আমি অজান্তে শুধু জানা হয়ে যাবে যে আমি ইনফরমেশন রাখি। আর ডিজিটালি কি হয়, ইনফরমেশন আসে যায় আসে যায়, কিছু মনে থাকে না। সুতরাং ইজি ইনফরমেশন পাওয়াটা, একটা ফেলুদা পড়লে বইতে যা মজা লাগে, আমি এখনো ঘুরিয়ে ঘুরিয়ে দেখি পড়ি এবং ঘুরিয়ে ঘুরিয়ে পড়ি এবং ভালো লাগে। আর মনে মনে ভাবি এটা যদি সিনেমা হতো তাহলে তোপসে হিসেবে আমি কি করতাম। তারপরে ভাবলাম যে না, বইটা থেকে তোপসে হিসেবে কি করতাম ইম্পর্টেন্ট না, কারণ সত্যজিৎ যদি বানাতেন হয়তো ছবিটাই অন্যরকম হয়ে যেত। যা হয়েছিল সোনার বই কিংবা জয় বাবা ফেলুদাতে বই ভার্সেস ফিল্ম। তো বইটা পড়াটা খুব দরকার, খুব দরকার। বাঙালি যত এটা হারিয়ে যাবে তত বাঙালিয়ানা হারিয়ে যাবে, এটা আমি বলতে পারি, এটা আমার গ্যারেন্টি। কেন বাঙালিদের বই পড়া এবং মজার ব্যাপার হচ্ছে যে এটা তো বাংলা, বাংলায় লিখতে হয়। আমার স্কুলে আমি পড়াশোনা যখন করেছিলাম আমি সায়েন্স নিয়ে পড়েছিলাম, আর বাংলায় ফেল করতে করতে বেঁচে যাই, মানে বিয়াল্লিশ নম্বর পেয়েছিলাম হায়ার সেকেন্ডারিতে, মানে ফেল করে যাচ্ছিলাম। সেটাই জীবনে সবচেয়ে বেশি কাজে লাগছে। কেন বাংলা বিষয় নিয়ে আমার অনেক ব্যবসা আছে, খালি বই নয়, আরো অনেক ব্যবসা আছে। সেটা বাংলায় হয়ে গেল। হ্যাঁ, আমার ফিজিক্স নিয়ে হলো না, আমার ম্যাথমেটিক্স নিয়ে হলো না। তো যাই গিয়ে জীবনে এরকম মজা মজার ব্যাপার হয়। তবে বইটা পড়ার খুব দরকার আছে। বইটা খুব ভালো সঙ্গী, সেটা এক্ষুনি হয়তো অনেকে বুঝবে না, একটু যখন বয়সটা বাড়তে থাকবে। আর বইয়ের পড়ার একটা রোম্যান্টিসিজম আছে, একটা ভিজুয়ালাইজেশন আছে, একটা কল্পনার শক্তি বাড়াবার একটা ব্যাপার আছে। এগুলো যত লোকে ভুলে যাবে তত একটা মেকানিক্যাল একটা মানুষ হবে। সেই মেকানিক্যাল মানুষের কোনো দর নেই, অ্যাটলিস্ট আমার কাছে। সবাইকে রিকোয়েস্ট করবো যত পারো বই পড়ুন।